কারাগারের ভিতরে কোন দলের লোকজন বেশি ছিল এটি কারাগারের নেতৃবৃন্দই ভালো বুঝবেন। জামাত ইসলামীর বেশি ছিল নাকি অন্য কেউ ছিল? তারা নাকি সবচেয়ে বেশি দেশপ্রেমিক দল, আর ভবিষ্যতে এই ধরনের দেশপ্রেমিক দল আসবে কি না তারা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। আমরা স্পষ্ট করে বলছি, কে দেশপ্রেমিক এদেশের জনগণ সেটি ইতিমধ্যেই বুঝে গেছে। আমাদের নেতৃবৃন্দ এক এক করে গ্রেপ্তার হয়ে ফাঁসির কাছে চলে গেছে, কোনো আপোষ করে নাই। শুধু গণতন্ত্রের জন্য, ইসলামের জন্য, ভোটের অধিকার ফিরে নিয়ে আসার জন্য আমাদের নেতৃবৃন্দ কোনো অপশক্তির কাছে, সরকারের সাথে মাথা নত না করে ফাঁসির কাছে হাসির মুখে চলে গিয়েছে। আমাদের মীর কাসিম আলী মিন্টু ভাই, তাকে দেশ থেকে চলে যাওয়ার জন্য বহু ধরনের পরামর্শ মানুষ দিয়েছিল, কত মানুষ তাকে পরামর্শ দিয়েছিল। গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছিল তুমি চলে যাও, এখানে থাকলে সমস্যা আছে। তিনি তার বিজনেসের কাজে একবার গিয়েছিল না, কিন্তু ওখানে তিনি থাকতে পারেন নাই। তিনি স্পষ্ট করে বলেছিলেন, যে দেশে আমার প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামী এখনো গ্রেপ্তার হয়ে আছে, যে দেশে আমার প্রিয় নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব এখনো গ্রেপ্তার, আর আমি আমার জীবনকে বাঁচানোর জন্য দেশের বাইরে গিয়ে আনন্দ উল্লাস করবো, নিজের জীবনকে বাঁচাবো, এটি হতে পারে না। এটি ইসলামী আন্দোলনের কর্মীদের বৈশিষ্ট্য নয়। আবার ফিরে এসেছেন, প্রয়োজনে গ্রেপ্তার হব, একসাথে থাকবো, একসাথে ফাঁসির মঞ্চে যাব, কিন্তু আমি আমার জীবন বাঁচানোর জন্য দেশের বাইরে থাকবো না। আমরা আপোষ করি নাই, আমাদের নেতৃবৃন্দ আপোষ করে নাই, আমাদের নেতৃবৃন্দ কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, নিজের জীবন বাঁচানোর জন্য অন্য কোনো পথ বেছে নেয় নাই। এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের জন্য তারা জীবন দিয়েছেন, কিন্তু কোনো অপশক্তির কাছে মাথা নত করে না, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে নাই। কিন্তু আমরা, এটা জনগণ জানে কারা আপোষ করেছিল ওই সময়। আমরা আমাদের অফিস খুলতে পারি নাই। জামাত ইসলামী ব্যতীত বাকি সকল রাজনৈতিক দলগুলোর অফিসে র্যান্ডম তারা প্রোগ্রাম করেছে, অফিসে বসেছে, তাদের অফিস খোলা ছিল, আমাদের অফিস খুলতে দেওয়া হয় নাই। তো জুলুমের শিকার কে বেশি হলো? কারাগারের ভিতরে কোন দলের লোকজন বেশি ছিল এটি কারাগারের নেতৃবৃন্দই ভালো বুঝবেন। জামাত ইসলামীর বেশি ছিল নাকি অন্য কেউ ছিল? কাদেরকে বেশি গ্রেপ্তার করা হয়েছিল, কে জুলুমের শিকার হয়েছিল, এটি দেশের মানুষ জানে আর কারাগারের ওই কর্তৃপক্ষরা জানে। আজকে যেটা আবার নতুন করে এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা হয়, এজন্য আমরা বলতে চাই, আমাদের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের কোনো বাধা আমাদের এই গতিকে থামাতে পারবে না ইনশাআল্লাহ, যতই অপপ্রচার করুক না কেন। দীর্ঘ 15 বছর ধরে আওয়ামী অপশক্তি আমাদের স্বপ্ন বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
আমাদের স্বপ্নকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, যুদ্ধাপরাধীর ভুয়া ইস্যু তুলে এদেশের মানুষকে পক্ষ বিপক্ষের বিভক্ত করা হয়েছিল। একটা পর্যায়ে এই ইস্যুটি তাকে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। সুতরাং আবারও যদি এই ধরনের ইস্যু, একই ইস্যু যদি কারো শেখানো বলি হিসেবে যদি আবার কেউ ইস্যুটি তুলতে চায়, আমরা মনে করি যিনি তুলবেন তারও পরিণতি ওই বিগত 15 বছর সরকারের মতোই হবে ইনশাআল্লাহ। সুতরাং এই ধরনের ইস্যু তুলে নিজেদের ক্ষতি করবেন না, ঐক্য নষ্ট করবেন না। ঐক্যবদ্ধভাবে এদেশকে গড়তে হবে। ফেসিবাদ মুক্ত হয়েছে, এই প্রিয় বাংলাদেশকে এখন ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে হবে। কেউ কেউ আবার বলেন যে মানে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক, কি মূর্খের কাজ, কি মূর্খের মতো কথাবার্তা। মানে যদি ন্যূনতম ধর্মের কোনো জ্ঞান থাকতো, কোরআনের যদি সামান্যতম জ্ঞান থাকতো, তাহলে এই কথা বলতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাওয়াতি কাজ করেছিলেন, যেভাবে বকরি চলিয়েছিলেন।